আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর Shokolar kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব এই ভারতের সংসদে একটা বিতর্কিত বিল পাশ হয়েছে আজকে, গতকাল রাত্রে। এই বিলটা নিয়ে একটু কথা বলতে হবে এবং কি এই যে মুদি ডক্টর ইউনূস সাক্ষাতের বিষয় নিয়ে আমরা খুব ব্যস্ত আছি, কিন্তু এরই ফাঁকে কি হয়েছে দেখেন, বিতর্কিত ওয়াকফ বিল পাশ, সংসদে বিলের কপি ছিঁড়ে যা বললেন ওয়াইসি। আমি একটু পড়ি যুগান্তর থেকে, আপনারা দেখেন। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে একটি বিতর্কিত বিল পাশ হয়েছে, যা মুসলমানদের দান করা সম্পত্তি ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে চায়। ওয়াকফ সংশোধনী বিল 2024 নামে বিলটি বুধবার রাতে তীব্র বিতর্কের পরও পাশ হয়। সেই বিলের আলোচনায় অংশ নিয়ে বিলের কপি ছিঁড়ে ফেললেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তিহাদুল মোমিনের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি। একটু বিস্তারিত পড়ি, আপনারা পড়ে নেবেন, আমি অল্প একটু পড়ে শোনাই। বিলের আওতায় দুইজন অমুসলিম সদস্যকে ওয়াকফ বোর্ডের অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে, যা বিরোধীরা কঠোরভাবে প্রতিবাদ করেছে। ভারতে মুসলমানদের দান করা ওয়াকফ সম্পত্তি ৩৮ লক্ষ একর জমির উপর সরকার নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে। অর্থাৎ ভারতে ৩৮ লক্ষ একর মুসলমানদের, অর্থাৎ মসজিদ মাদ্রাসায় দান করা সম্পত্তি আছে, যে সম্পদ মুসলমানরা ভোগ করে থাকে, এটা এই মানে ব্রিটিশের আগের মুসলিম রাজা বাদশারা এটাকে ধর্মীয় প্রতিষ্ঠানের নামে অক্ফ করে গিয়েছিল। সে ওয়াকফ বোর্ডে দুইজন অমুসলিম ঢুকানোর চেষ্টা করতেছে তারা। কি বলছি বুঝছেন? আচ্ছা দেখেন, বিলটি পাশ হওয়ার পর আসাদুদ্দিন গর্জে উঠেন, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আসাদুদ্দিন ওয়াইসি এই বিলটি অসাংবিধানিক বলে দাবি করেছেন। ওয়াকফ বিলের তীব্র বিরোধিতা করে একাধিক প্রশ্ন তুলেছেন তিনি। ওয়াইসি বলেন, সরকার যে আইন তৈরি করেছে তা সংবিধানের ২৬ নং অনুচ্ছেদের লঙ্ঘন করা হয়েছে। বিজেপি দেশের সংঘাত তৈরি করতে চায়। আগামীকাল কালেক্টর এবং ডিএম বললেন যে দুইটি সরকারি সম্পত্তি এবং সেখানে পোস্টার সাঁটাবেন, মসজিদগুলো বন্ধ করে দেওয়া হবে। তার দাবি, এই বিল পাশ হলে দেশের প্রাচীন মন্দিরগুলো সুরক্ষিত হবে, কিন্তু মসজিদগুলো নয়।
ব্যাপারটা হয়েছে এই, বুঝছেন, মানে ভারতের যে এই ৩৮ লক্ষ একর জমি আছে ধর্মীয় প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠান বলতে মুসলমান ধর্মীয় প্রতিষ্ঠানের মসজিদ মাদ্রাসাকে দেওয়া আছে এটা ওয়াকফ করে, সেখানে তারা ওই ওয়াকফ বোর্ডে দুইজন, যেটা আগে কোনো অমুসলিম লোক ছিল না সেখানে, সেখানে ওয়াকফ বোর্ডে দুইজন অমুসলিম ঢুকানোর চেষ্টা করতেছে। সরকার দাবি করছে বিলটি ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনবে। তবে বিরোধী দল এবং মুসলিম গোষ্ঠী এটি ভারতের বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার দুর্বল করার চেষ্টা বলে অভিযোগ করছে। অর্থাৎ মুসলমানরা বলছে যে এটা বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ তো মুসলমানরা ভারতে, তাদের সাম্প্রদায়িক সাংবিধানিক অধিকার দুর্বল করার একটা চেষ্টা, এটা মুসলমানরা বলছেন। হ্যাঁ, বিলটি লোকসভায় 288 ভোট পেয়ে এবং 232 জনের বিপক্ষে ভোট দেন, অর্থাৎ 288 ভোট পেয়েছে আর 232 জনের বিপক্ষে ভোট দিয়েছে। এরপর এটি রাজ্যসভায় পাঠানো হয়েছে, সেখানে পাশ হলে রাষ্ট্রপতির অনুমতির জন্য পাঠানো হবে। এটি মুসলিমদের দান করা মসজিদ, মাদ্রাসা, আশ্রয়কেন্দ্র এবং ভূমির মতো সম্পত্তিগুলো নিয়ন্ত্রণ করবে। বিরোধীরা দাবি করছেন বিলটি সরকারকে এই সম্পত্তিগুলোর উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ এবং মুসলিম ধর্মীয় কর্মকাণ্ডের উপর হস্তক্ষেপের পথ খুলে দিবে। মানে যা ভারত করে আসতেছিল আগে পরে আর কি, এটা তো ভারতের ব্যাপারে নতুন কিছু না। হ্যাঁ, আপনি ভারত মানে ভারত এমন একটা দেশ, এটাকে গণতান্ত্রিক দেশ বলা হয়, এটাকে মানে ভারত অন্য অন্য দেশের সংখ্যালঘু নিয়ে কথা বলার মতো মুখ ভারতের আছে? যেই দেশে ভারত মানে মুসলমানদের ওয়াকফ করা সম্পত্তির উপরে তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, মানে সংখ্যালঘুর সম্পত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, অথচ সেই দেশ, সেই দেশের মানুষ, সেই দেশের সরকার আবার অন্য দেশের সংখ্যালঘুদের কথা বলতে আসে। তো যাই হোক, আপনারা এ বিষয়ে চোখ কান খোলা রাখবেন, আপনারা এই বিষয়ে চোখ কান খোলা রাখবেন, এই বিষয়ে আরো এই তথ্য সংগ্রহ করবেন। আমরা প্রয়োজনে এটা নিয়ে ঢাকার প্রেস ক্লাবে মানববন্ধন করব। সারা দেশের মানুষ প্রস্তুত থাকবেন। যদি দিন শেষে এই বিল সর্বোপরি পাশ করাতে যায় এবং পাশ হয়, তাহলে বাংলাদেশের মুসলমানরাও বসে থাকবে না, তারা এখান থেকে তাদের প্রতিক্রিয়া জানাবে কমপক্ষে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।